আপুরা আজকে হচ্ছে আমরা 600 টাকার অনেকগুলো ওড়না দেখবো, ঠিক আছে? 600 টাকা বেশ কয়েকটা ওড়না আছে এবং বিভিন্ন ডিজাইনের মধ্যে বেশ কিছু সুন্দর সুন্দর কালারের মধ্যে থাকবে। এইটা দেখেন, এটা কিন্তু আমরা খুব সুন্দর, এটা হচ্ছে একটু ডিপ মিষ্টি কালার থাকে না, ডিপ মিষ্টি কালারের মধ্যে, পিঙ্কও না, আমি জানি না ভিডিওতে কালারটা আসছে কিনা, পিঙ্কও না রেডও না, হ্যাঁ এটা হচ্ছে মিষ্টি কালার এবং এটার সাথে আমরা মিষ্টি কালারের সুতারই কাজ করেছি। এত পিটানো একটা ওড়না, চারপাশে কিন্তু কালো পাইপেন করা থাকবে এবং এটা দেখেন পুরোটাই কিন্তু জামদানি ভাইবে কাজ করা, হ্যাঁ জামদানি ভাইবে পুরো ওড়নাটার মধ্যে খুব সুন্দর করে একটা কাজ করা থাকবে। প্রাইড ভয়েলের উপরে আছে, কালার 100% গ্যারান্টি আছে, সুন্দর একটা ওড়না। প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। এক পিসে আছে, স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, নেক্সট যেটা, এটা হচ্ছে প্রাইডের টাইডাই ভয়েলের মধ্যে আছে। দেখেন কি সুন্দর বেবি পিঙ্ক কালারের উপরে এবং টাইডাই করা তো যার জন্য দুইটা পিঙ্ক কালার আছে। এটাও কিন্তু আপনারা জামদানি ভাইবে কাজটা পাচ্ছেন। দেখেন খুবই পিটানো এই ওড়নাগুলো এত সুন্দর, এগুলো জাস্ট যে কোনো ড্রেসের সাথে আপনারা ম্যাচ করে পরে ফেলতে পারবেন। বোরখা আবায়া তো আছেই, শাড়ির সাথেও ম্যাচ করে পরে ফেলতে পারবেন। মাত্র 600 টাকা। যেহেতু এক পিস করে আছে এজন্য আমি বারবারই বলে দিচ্ছি যে একটু যার যেটা পছন্দ অবশ্যই একটু আর্লি নক করে ফেলবেন। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিয়ে দেবেন। এইটা দেখেন কি সুন্দর একটা লাইট পার্পেলের মধ্যে আছে, একদম লাইট পার্পেলের মধ্যে খুব সুন্দর করে একদম পিটানো করে একটা কাজ করা, হ্যাঁ পিটানো একদম কাজ করা, মাল্টি কালারের সুতার কাজ আছে, ঠিক আছে, মাল্টি কালারের সুতার কাজ আছে। এগুলোও কিন্তু আপনারা বোরখার সাথে বা আবায়ার সাথে খুব সুন্দর করে পরতে পারেন এবং লাইট ওয়েট, একদম লাইট ওয়েট হবে, ঠিক আছে, লাইট ওয়েট হবে, কালার 100% গ্যারান্টি আছে, রং কষ কিছুই উঠবে না। এইটা গেল। এখন আরেকটা দেখাই, এইটা হচ্ছে, এই দেখেন এটা হচ্ছে ইয়েলোর মধ্যে আছে, ঠিক আছে, খুব সুন্দর একটা ডিপ ইয়েলো এবং চারপাশে কিন্তু বোটল গ্রিন কালারের পাইপেন করা আছে, বোটল গ্রিনের উপর পাইপেন করা আছে এবং এই ওড়নাটা আপনারা কিন্তু বেক্সি ভয়েলে পাচ্ছেন, ঠিক আছে, এই ওড়নাটা বেক্সি ভয়েলে আছে। আমি আসলে সবগুলো ওড়না একসাথে মিক্স করে দিয়েছি, সো প্রাইড বেক্সি ভয়েল আমি কিন্তু সবগুলো বলে দিচ্ছি, যেগুলো প্রাইড প্রাইড তো বলেই দিয়েছে, আগে সবগুলো প্রাইড ছিল। এটা বেক্সি ভয়েলে আছে এবং এটার যেই কাজটা আছে সেটা কিন্তু আপনারা হচ্ছে সিল্ক সুতার কাজে পাচ্ছেন। আমি বলবো যে কোনো আপুরা যদি বোটল গ্রিন কালারের একটা ড্রেস করতে চান, তার সাথে হলুদ ম্যাচিং করতে চাইলে এই ওড়নাটা নিতে পারেন, ভীষণ সুন্দর। এমনিতে তো গ্রিন কালার করাই আছে, তারপর আপনারা যদি মনে করেন যে অন্য কিছুর সাথে হলুদ ক্যারি করবেন তাহলে সেটার সাথে আপনারা এই কালারটা চেঞ্জ করে নিতে পারেন। হ্যাঁ দেখেন খুবই সুন্দর এবং এইটা সবচেয়ে সুন্দর হচ্ছে যেহেতু এটা সিল্ক সুতার কাজ, একদমই লাইট ওয়েট, আপনি যে কোনো ওড়না পরে আছেন মনেই হবে না, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন। এখন আমি হচ্ছে একই কালারের মধ্যে এই এরকম একটা মিন্ট কালারের মধ্যে আমি বেশ কয়েকটা ওড়না দেখাবো, হ্যাঁ যেগুলো সবগুলোই আপনারা 600 টাকায় পাবেন।
সবগুলোই কিন্তু মিন্ট কালারের আছে এবং এক পিস করেই আছে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, ইনবক্স করবেন। এটা দেখেন কি সুন্দর করে একটা পিটানো কাজ এবং বেশ গর্জিয়াস বলা যায় না, বেশ গর্জিয়াস। এবং এই কালারটা আমি বলবো, এই কালারটা যে কোনো কিছুর সাথে মানায়। হ্যাঁ, খুব কিছু কিছু আমরা হিজাব পরি না, হিজাবের দেখা যায় যে কিছু কমন কালার থাকে, হ্যাঁ, যে কালারগুলো দেখা যায় যে সব ড্রেসের সাথে মানানসই হয়, হ্যাঁ, চকলেট টাইপের বা কিছু মভ কালার থাকে, সেগুলো হচ্ছে সব কালারের সাথে মানানসই হয়। এই ওড়নাটাও কিন্তু তেমন, দেখেন মিন্ট কালারের, বাট এগুলো কালার কিন্তু সব, যেমন আপনি যদি এটা ব্ল্যাকের সাথেও পরেন আপনাকে সুন্দর লাগবে, পিঙ্কের সাথেও পরেন সুন্দর লাগবে। হ্যাঁ, এই যে খুব সুন্দর, এটা হচ্ছে একদম লাইট কাজের মধ্যে আছে, ওটা তো ছিল একটু গর্জিয়াস কাজের মধ্যে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটাও কিন্তু আপনারা মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এগুলো দুই সাইডেই কিন্তু পাইপেন করা থাকবে। এটা দেখেন, এটাও সেম মানে ডিজাইন, কাছাকাছি ডিজাইনের মধ্যে আছে। হ্যাঁ, এটা হচ্ছে পিঙ্ক কালার দিয়ে পাইপেন করা আছে। এই দেখেন পুরোটাতে এরকম সুন্দর করে কাজ করা থাকবে। ওকে, খুব সুন্দর করে কাজ করা, প্রত্যেকটাই কিন্তু আড়াই হাতের ওড়না। এই দেখেন বিশাল ওড়না, 5 হাত লম্বা এবং আড়াই হাত ওড়না। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটাও হচ্ছে সেম ডিজাইন। আমার ধারণা যে এর আগেরটা এটার মধ্যে জাস্ট শুধু পাইপেনের কালারটা চেঞ্জ থাকতে পারে। হ্যাঁ, এটা কালো পাইপেন করা হয়েছে। এই দেখেন ডিজাইন কিন্তু সেম। যারা হচ্ছে অনেক কাজ পছন্দ করছে না, একটু হালকা কাজের মধ্যে নিতে চান বাট কালারটা পছন্দ, তারা এই টাইপের ডিজাইনটা নিয়ে নেবেন। খুবই সুন্দর, একদম লাইট, এবং কাজগুলো দেখেন কি সুন্দর পিটানো কাজ আছে। হ্যাঁ, খুব সুন্দর করে কাজ করা। ওকে, মাত্র 600 টাকায় কিন্তু আপনারা এই ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা আছে দেখেন, প্রত্যেকটা ওড়না প্রত্যেকটা থেকে সুন্দর। জাস্ট আমি একই কালারে দেখাচ্ছি, বাট প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা সুন্দর। এটাতে দেখেন, এটাতে হচ্ছে প্রত্যেকটা পার্ট বাই পার্ট করে পাইপেন করা আছে এবং মাঝখানে সুন্দর কালারফুল ফুলের কাজ করা আছে, ঠিক আছে? সো যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিয়ে কনফার্ম করবেন। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। মাত্র 600 টাকা।